নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের আদর্শ ফল হলো তরমুজ, যা খাওয়ার সময় কিছু মানুষ বীজ খেয়ে নেয়, কিন্তু তরমুজের বীজ পেটে চলে গেলে কি পেটের মধ্যে গাছ জন্মায়? উত্তরটি হলো, তরমুজের বীজ আমাদের পেটে চলে গেলে পেটের মধ্যে গাছ জন্মায় না। আসলে এটি একটি প্রচলিত মজার ধারণা। তবে তরমুজের বীজে থাকা পুষ্টি উপাদান ম্যাগনেসিয়াম, আয়রন এবং জিঙ্ক আমাদের শরীরের জন্য উপকারী। এমনকি আমাদের পাকস্থলীতে থাকা শক্তিশালী পাচক রস তরমুজের বীজকে ভেঙে ফেলে, ফলে বীজের জন্য প্রয়োজনীয় অঙ্কুরোদ্গম প্রক্রিয়া শুরু হওয়ার কোনো সুযোগ থাকে না। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করলে কি হয়? উত্তরটি হলো, আসলে খাবার খাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করা এখন একটি সাধারণ অভ্যাস হয়ে উঠেছে। তবে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ মোবাইল ফোনে মনোযোগ দেওয়ার ফলে খাবার ঠিকভাবে চিবিয়ে না খেয়ে তাড়াহুড়ো করে খাওয়া হয়, ফলে গ্যাস, পেট ফাঁপা বা অম্লতা সৃষ্টি করতে পারে, এমনকি ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাড়তে পারে। পরের প্রশ্ন, বিভিন্ন খাবারের সাথে প্রতিদিন কোনো না কোনো শাক খাওয়া উচিত, কিন্তু নোটে শাক খাওয়া শুরু করলে কি পেটের সমস্ত রোগ দূর হয়ে যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নোটে শাক একটি পুষ্টিকর সবজি যা শরীরের বিভিন্ন উপকার করে থাকে। তাই নিয়মিত নোটে শাক খাওয়া শুরু করলে পেটের এবং দেহের সাধারণ অনেক সমস্যা দূর হয়ে যাবে, কারণ নোটে শাকে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে এবং লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। তাছাড়া নোটে শাক রক্ত পরিশোধন করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পেট ও অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আঠেরোশো পঞ্চান্ন সালে ভারতের কোন অঞ্চলে সাঁওতাল বিদ্রোহ সংঘটিত হয়েছিল? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, আঠেরোশো পঞ্চান্ন সালে হওয়া সাঁওতাল বিদ্রোহ তৎকালীন বিহার প্রদেশের সাঁওতাল পরগনায় সংঘটিত হয়েছিল, যা বর্তমানে ঝাড়খণ্ডের অংশ। আসলে ভারতের বর্তমান ঝাড়খণ্ড রাজ্যে বিশেষ করে দুমকা এবং তার আশেপাশের অঞ্চলে এই বিদ্রোহ সংঘটিত হয়েছিল। তবে এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন সাঁওতাল সম্প্রদায়ের দুই ভাই সিধু কানু এবং তাদের সহোদর চাঁদ ভৈরব। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে গাছ না থাকলে আমরা শ্বাস নিতে পারবো না, কিন্তু ভারতে একজন মানুষের জন্যে কতগুলো গাছ আছে? উত্তরটি হল, দু হাজার চব্বিশ সালের একটি গবেষণার তথ্য অনুযায়ী ভারতে একজন মানুষের জন্য গড়ে প্রায় দুটি গাছ রয়েছে, যা অন্যান্য অনেক দেশের তুলনায় কম। কারণ যুক্তরাজ্যে মাথাপিছু গাছের সংখ্যা তেতাল্লিশটি, চীনে একশো তিরিশটি, ইথিওপিয়ায় একশো তেতাল্লিশটি, স্কটল্যান্ডে চারশোটি এবং আমেরিকায় প্রায় ছশো নিরানব্বইটি। তাই ভারতের পরিবেশ রক্ষায় এবং বৃক্ষরোপণে আরও উদ্যোগ নেওয়া গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তরটি হল, উটকে মরুভূমির জাহাজ বলা হয়, কারণ এটি মরুভূমি অঞ্চলের জীবনের সঙ্গে চমৎকারভাবে মানিয়ে নিতে সক্ষম। তাছাড়া এটি মরুভূমি অঞ্চলে বসবাসকারী মানুষের জীবনধারার একটি অপরিহার্য অংশ। পরের প্রশ্ন, প্রতিটি ক্যাফে সুন্দর করে সাজিয়ে তোলা হয় যাতে মানুষ এসে ভিড় করে, কিন্তু ভারতের কোন রাজ্যে টয়লেট ক্যাফে রয়েছে? উত্তরটি হলো, শুনে খারাপ লাগলেও আসলে এই ক্যাফেতে বসার সিট এমনভাবে বানানো হয়েছে যা দেখলে মনে হবে একটি টয়লেট রাখা রয়েছে। আর এই অদ্ভুত টয়লেট ক্যাফে বানানো হয়েছে ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে। আসলে এটি মানুষকে স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশন সম্পর্কে সচেতন করতে চালু করা হয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে রাতে স্নান করাকে অশুভ বলে মনে করা হয়?
উত্তরটি হলো, জাপান দেশে রাতে স্নান করাকে কিছু কিছু অঞ্চলের মানুষ অশুভ বা অমঙ্গলজনক বলে মনে করে, কারণ ঐতিহ্যগতভাবে জাপানে বিশ্বাস করা হতো যে রাতে স্নান করা আত্মার সঙ্গে যোগাযোগ বা মৃত্যুর প্রতীক হতে পারে। তবে আধুনিক জাপানে এই বিশ্বাস অনেকটাই কমে গেছে। পরের প্রশ্ন, কোন প্রাণীর মাথা কেটে দেওয়ার পরেও প্রাণীটি এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তরটি হলো, আরশোলা হলো এমন একটি প্রাণী যার মাথা কেটে দেওয়ার পরেও এটি প্রায় এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে, কারণ মানুষের মতো আরশোলার শরীরে রক্ত সঞ্চালনের জন্য হার্ট বা রক্তচাপ প্রয়োজন হয় না, বরং তাদের রক্ত শরীরের ভিতরে ধীর গতিতে প্রবাহিত হয়। তাই মাথা না থাকলেও তাদের শরীর কার্যক্রম থাকে। এমনকি আরশোলা শ্বাস নেয় শরীরের পাশে থাকা স্পাইরাকল নামক ছোট ছোট ছিদ্র দিয়ে, ফলে মাথা না থাকলেও তাদের শ্বাস প্রশ্বাস চালু থাকে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে খেজুরের সাথে কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি একশো ঘোড়ার শক্তিতে পরিণত হবে? উত্তরটি হলো, সকালে খালি পেটে খেজুরের সাথে বাদাম আর কিশমিশ খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।